আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি লালগোলার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ।
তিন সেকেন্ড লাগে না এ। না না, আস্তে আস্তে বসতে হবে, জ্বরে টানা আছে বুঝলে।
লালগোলার তারান নগরে পর রঘুনাথগঞ্জ থানার আবারও রাধাকৃষ্ণপুরে ভয়াবহ নদী ভাঙন শুরু হয়েছে এবং এই নদী ভাঙনের ফলে এলাকাবাসী দিশেহারা হয়ে পড়েছে।
তিন সেকেন্ড লাগে না এ।
সেই খবর আপনারা দেখতে থাকুন পশ্চিম বাংলার একমাত্র প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়।
না না, আস্তে আস্তে বসতে হবে, জ্বরে টানা আছে বুঝলে। তিন সেকেন্ড লাগে না এ। না না, আস্তে আস্তে বসতে হবে, জ্বরে টানা আছে বুঝলে।
শেষ, সব
সে করে।
ওরে।
তিন সেকেন্ড লাগে না এ। না না, আস্তে আস্তে বসতে হবে, জ্বরে টানা আছে বুঝলে।
শেষ, সব
সে করে।
ওরে।
তিন সেকেন্ড লাগে না এ। না না, আস্তে আস্তে বসতে হবে, জ্বরে টানা আছে বুঝলে।
শেষ, সব
সে করে।
ওরে।
তিন সেকেন্ড লাগে না এ। না না, আস্তে আস্তে বসতে হবে, জ্বরে টানা আছে বুঝলে।
শেষ, সব।
সে করে।